welcome My channel. So বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে চলে আসলাম লাইভে। আজ হ্যাপি সানডে, অর্থাৎ রবিবার, দুই হাজার পঁচিশ সালের এবং নভেম্বর মাসে আজকে ষোলো তারিখ। দেখতে দেখতে বছরটা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। কি সুন্দর এই দেশ! আসলে কান্ট্রি সাইডগুলা যদি আপনারা বাস্তবে না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর। আমি দেখাচ্ছি একটু, দেখেন সেন প্লাস হচ্ছে যে এখানে এর পাশে, এই বিল্ডিংটার পাশে আমাদের বাসাটা। তো কান্ট্রি সাইডগুলো দেখতে আসলে অনেকটা সুন্দর। তো বরাবরের মতন আমিও আজও আপনাদের মাঝে কিছু লাইভে শেয়ার করতে যাচ্ছি কিছু বাস্তব অভিজ্ঞতা। যেহেতু এখন একটি কান্ট্রি সাইড এরিয়াতে রয়েছি এবং খুব সুন্দর এই কান্ট্রি সাইড এরিয়া, দুপাশে বর্ডার, আপাতত কোনো সমস্যা হচ্ছে না। সেটা হচ্ছে ফ্রান্স এবং সুইজারল্যান্ডের বর্ডার এরিয়া। তো দেখেন এখানকার বিল্ডিংগুলো এত বেশি, কিন্তু লোকজনই আপনি খুঁজে পাবেন না। যদিও এখন তিনটা বাজে, দেখেন এখানে একটা দোকান, যদিও আজকে সানডে, যেখানে দোকানপাট বন্ধ। এটাই হচ্ছে একটা শহর, কিন্তু শহরের পরিবেশ দেখলে বোঝাই যায় না যে এটা আসলে একটা শহর। এখানকার সবাই আপনার গাড়ি ইউজ করে, যেটা বতিয়ার বলে। গাড়ি ছাড়া এখানে কোনো ওয়ে নাই। এবং পাবলিক ট্রান্সপোর্ট তো অবশ্যই আছে। ওই যে দেখেন, হ্যাঁ, কি সুন্দর মেঘগুলা, বুঝছেন? একটু জুম করে দেখাচ্ছি, দেখছেন ধোঁয়াগুলা লাগে দিন এত কাছে, খুব সুন্দর শিবা। তো যারা এখন বর্তমানে ফ্রান্সে আসার জন্য প্রস্তুতি নিতেছেন খুব ভালো। তবে হ্যাঁ, ভবিষ্যতে ফ্রান্সের নিয়মকানুন আরও পরিবর্তন হচ্ছে এবং বিশেষ করে বৈধতার কাগজপত্র এবং সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আপনার সিকিউরিটি যে ইন্স্যুরেন্স আছে, যে ইন্স্যুরেন্স, যে মালাদি কার্ড, যেটার মাধ্যমে মানুষ আসলে অনেক প্রবাসী ভাইরা ফ্রি চিকিৎসা নিয়ে থাকে। এটা আসলে অনেকটা সুবিধাবাদী এবং যারা এখানে আছে তারা অবশ্যই বুঝতে পারে এবং যারা ভবিষ্যতে আসবেন বা ভবিষ্যতে এখানে থাকার জন্য প্ল্যান করবেন তারা এটার সম্পর্কে আসলে জানতে হবে।
এখন বর্তমানে যে সময়টা রয়েছে এটা দুই হাজার পঁচিশ এবং লাস্টের দিকে চলে এসেছে নভেম্বর, এবং গত সপ্তাহে এই আইনটা পাশ হয়েছে দুই হাজার ছাব্বিশ সালে। হয়তোবা অনেক ফরেনাররাই এই সিকিউরিটি লাইফে থেকে বা সিকিউরিটি যে লাইফ বলতে বোঝাচ্ছে যে ট্রিটমেন্ট থেকে বিচ্ছিন্ন হবে, কারণ এখানে প্রত্যেক বছরে বিলিয়ন বিলিয়ন তারা ইউরো ইনভেস্ট করে, যেটা অনেক বছর ধরে চলে আসতেছে। তো এটা এখন আবার যত স্টপ করে দেবে দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাস থেকে এটা নতুন প্রোগ্রাম চালু করতেছে। ফরমেশন দেখেন, ফরমেশন ও পাহাড়গুলা লাগে যে অনেকটাই কাছে, কিন্তু আসলে এতটা কাছে না। হ্যাঁ, আমান উল্লাহ লিখেছে হ্যালো ভাইয়া, হ্যালো ভাইয়া। তো এই যে সিকিউরিটির কথাটা বললাম, হ্যাঁ নর্মাল ভাবে কিছু চিকিৎসা পাওয়া যাবে, কিন্তু হ্যাঁ আগের তুলনায় চিকিৎসা অনেকটাই কমে যাবে। চিকিৎসা কমে যাবে এই কারণে বলতেছি, চিকিৎসা খরচ কমে যাবে। আপনার যে খরচটা আছে সে খরচটা হয়তোবা সরকার আপনাকে বেয়ার করবে না, এমন একটা প্রক্রিয়া আনবে হয়তোবা আপনাকে ফিফটি পার্সেন্ট পে করতে হবে। এখন বর্তমানে কোনো ফরেনাররাই মনে করেন যে পে করতেছে না। দেখেন কি সুন্দর রাস্তা, পে করতেছে না এবং পে না করে অনেকে অনেক রকম চিকিৎসা নিয়ে থাকে, অনেক রকমের চিকিৎসা নিয়ে থাকে। আপনার যে কোনো ধরনের চিকিৎসা দরকার হোক এখন সরকারের আন্ডার থেকে করে নিতেছে। এর, এর, এর বিনিময়ে আপনাকে কোনো টাকা প্রোভাইড করতে হয় না। এবং দুই হাজার ছাব্বিশ সালে নতুন যে নিয়ম আসতেছে সেটার আন্ডারে অনেকে হয়তো ইনভলভ হবে, তবে জানি না কতটুকু কার্যকর হবে। তবে বিরোধী দলে অনেকটা বাধা দিতেছে এবং সবসময় তো বাধা বিঘ্ন ঘটবে, কিন্তু যারে যতটুকু কি করেছে, তবে দেখা যাক দুই হাজার ছাব্বিশ সালে কি রকমের সুবিধা পাওয়া যায়। তো আবারও বলতেছি, এই এরিয়াটা হচ্ছে কান্ট্রি সাইড, France এবং সুইজারল্যান্ডের বর্ডারে লগে, এবং অবশ্যই একদিন জেনেভাতে যেয়ে আপনাদেরকে দেখাবো। আর এখন ফরমেশন চলতেছে, চারিদিক দিয়ে শুধু মাউন্টিং আর মাউন্টিং, মানে এতটাই উঁচাই আছি। দেখেন আমি সকালে প্রায় হ্যাঁ দশটার দিকে দেখলাম যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে একশো পার্সেন্ট, কিন্তু বৃষ্টি হয় নাই। আর উপর দিয়ে এতটাই মেঘ ছিল, মেঘগুলো সবই ওই দেখেন মেঘ, মানে অনেক কাছে, পাহাড়টা অনেক কাছে দেখলে মনে হয়, কিন্তু এই পাহাড়টা, এই যে মনে করো এই যে আমাদের বাসাটিটা, এই এই বাসার পিছনে যে পাহাড়টা দেখতেছেন অনেকটা কাছে মনে হয়, কিন্তু তা না, আধা ঘন্টা লাগবো, ঘন্টা খানিক লাগতে পারে এরকম।
তো ক্রিসমাসের ডেকোরেশনও সাজিয়েছে। এলাকাটা দেখতে আসলে অনেকটা সুন্দর, কিন্তু জনবহুল এতটাই কম যে মানুষে মানে ভয় ভীতি লাগে। কিন্তু এখানে কোনো ভয় নাই, সবসময় আপনি তো হটলাইনে ফোন দিতে পারবেন কোনো বিপদ আপদ হলে। সাপোজ মনে কোনো কোনো অ্যাক্সিডেন্ট হলে অথবা কোনো রবারিতে ধরলো, সাথে সাথে পুলিশ হলে আসবো, অথবা অ্যাম্বুলেন্সের দরকার হলে অ্যাম্বুলেন্সও আসবো। সেক্ষেত্রে এখানে অনেকটা সেফটি রয়েছে। তাইজুল হোসেন লেগেছে, ভাই আপনার মাধ্যমে কি ইউরোপে যাওয়া সম্ভব হবে? না ভাইয়া, আমার মাধ্যমে আপনার আসা সম্ভব না। আপনি নিজেটাই চেষ্টা করেন, কারণ এগুলিতে ইনভলভ হতে চাই না। এগুলি লাইভে অনেক দেখেছি, কারণ দুই হাজার বারো সরি দুই হাজার এগারো সাল থেকে শুরু করে এই পর্যন্ত এসেছি, অনেক দেখেছি, মানুষের লাইফে অনেক পরিবর্তন দেখেছি, অনেক কিছু দেখেছি। তো যাই হোক, অনেক ইতিহাস। দুই হাজার এগারো সালে যখন আমি লন্ডনে ট্রাই করি, অনেক মানুষের কাছে প্রতারিত হয়েছি। ইভেন মালয়েশিয়াতেও বারো বছর ছিলাম, সেখানেও অনেক জায়গায় অনেক কিছু প্রতারিত হয়েছি। তো চেষ্টা করুন ভাই, অবশ্যই চেষ্টা করলে কোনো না কোনো মাধ্যমে আপনি আসতে পারবেন। অবশ্যই আমার মাধ্যমে না হয় যে কোনো মাধ্যমে অবশ্যই আসতে পারবে, এটা আশাবাদী। যদি আপনার আসার ইচ্ছা থাকে অবশ্যই চেষ্টা করতে হবে এবং চেষ্টাটা চালিয়ে যেতে হবে। মনে রাখবেন, ধৈর্য ধরবেন এবং ধৈর্যের উপর আস্থা রাখবেন যে আপনি আসতে পারবেন বা যাবেন একদিন। দেখেন, আমিও কখনো হতাশ হই নাই। আমি জাস্ট সিম্পল একটু কথা বলি লাইভের। আমার লাইভের ইচ্ছা ছিল যে যখন দুই হাজার দশে হ্যাঁ ইন্টারমিডিয়েট শেষ করে শেষ করার পরে যখন দেখলাম যে বাংলাদেশের পরিস্থিতি অনেকটাই খারাপ, যে মাস্টার ডিগ্রি অথবা ডিগ্রি পাস অথবা মাস্টার পাস করার পরে ভালো একটা বেতন পায় না, ওরকম ওরকমই হিতে ছিল। তারপরও আরও আগে থেকে চিন্তা ভাবনা ছিল যে বিদেশে যাব না, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে তখনই একটা বছরের মাথায় শেষ করে ফেলেছি। দিনের পর দিন পেপার পত্রিকা পড়তে থাকি, নিউজ পেপারগুলো পড়তে থাকি যে কোথায় স্টুডেন্ট বিষয়ে ভালো একটা দেশে যাওয়া যায়। কিন্তু নিউজ পেপারগুলো পড়ে এতটাই যে সমস্যার সৃষ্টি হয়েছে লাইভে, যা কি বলবো, অথচ আরও ডেভেলপ হতে পারতাম। ওই সময় মানুষকে বিশ্বাস করে টাকা পয়সা দিয়েছিলাম, টিউশন ফি দিয়েছিলাম, প্রায় চার থেকে পাঁচ হাজার ই পাউন্ড পর্যন্ত কলেজে টিউশন ফি দিয়েছিলাম। সেটাও কার্যকর হয় না, মানুষ ধোঁকা দিয়েছে। ধোঁকা দিতে দিতে ওখানেও দুইটা বছর সময় গেল, প্রায় দেড় দুই বছর মতন সময় গেল বাংলাদেশে। পরে অপেক্ষা করলাম, লন্ডন কন, পোল্যান্ড কন, সাউথ কোরিয়া কন, অনেক দেশে চাই চেষ্টা করছিলাম, আইএলটিএস দিলাম, কিন্তু যাই হোক অনেক কথা। পরে লাস্টে মনে করেন যে মালয়েশিয়াতে আসলাম। মালয়েশিয়াতে থেকে মনে করেন যে বারোটা বছর থেকে তারপর চেষ্টা চালিয়ে যাচ্ছে যে কিভাবে দেশে থেকে একটা ইউরোপের কান্ট্রিতে সেটেল হওয়া যায়। ইউরোপে সেটেল হওয়াটা ছিল আমার মূল লক্ষ্য। এনিহাউ হয়তোবা মালয়েশিয়াতে কিছুটা সংগ্রাম করছি লাইফে এবং ফ্যামিলিটাকে একটু গুছিয়ে রাখছিলাম। তারপর আস্তে আস্তে অনেকবার ধোকাই খাইছি মালয়েশিয়াতে। মনে করেন যে অনলাইনে জব ব্যাংকের অর্থাৎ কানাডা জব ব্যাংকগুলোতে আছে, সেখানেও অনেকটা পেপারগুলা সিভিগুলো ড্রপ করছিলাম, সেই সিভিগুলোও প্রত্যাখ্যান হয়েছে এবং অনেকেই অ্যাকসেপ্ট করছে, কিন্তু হিউজ পরিমাণ টাকা চায়, প্রায় আঠারো থেকে বিশ হাজার ডলার। তো হিউজ পরিমাণ টাকা আমার অ্যাবিলিটি ছিল না। তারপর চেষ্টা করছিলাম মালয়েশিয়া থেকে আবারও অস্ট্রেলিয়াতে, তারপরে পোল্যান্ডে রিফিউজ খাইছি, পর্তুগালে, অনেক দেশে ট্রাই করছি, কিন্তু তারপরেও হারি নাই, তারপরেও আশা ছাড়ি নাই। কিন্তু অনেকেই বলছে রোমানিয়াতে পরিবেশ ভালো না এবং রোমানিয়াতে যে কোনো কিছু করতে পারবে না, কিন্তু তারপরও আমি বলছি না, সমস্যা নাই, যেহেতু সামনে ভবিষ্যৎ আছে Romania সেনজেন হওয়া। তারপর দুই হাজার বাইশ সালে আমরা রোমানিয়াতে আসলাম, বাইশ, তেইশ, চব্বিশ এবং পঁচিশে মনে করলেন যে মুভ করলাম। এই হচ্ছে লাইফের একটা সংক্ষিপ্ত। তবে আশাটা অবশ্যই থাকতে হবে, আশা কখনো নিরাশা করবেন না। অবশ্যই আশা যদি থাকে এবং আশার প্রতি যদি সংগ্রাম চালিয়ে যান তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন। দেখেন মাউন্টেন এরিয়া, অবশ্যই সময় থাকলে মাউন্টেন এরিয়াতে যে আপনাদেরকে দেখাইতাম যে কতটা ধোঁয়া আসতেছে, দেখছেন ধোঁয়া আকাশের। আর এস রানা রেখেছে, আসসালামু আলাইকুম ভাইজান, এটা কোন দেশ? এ দেশে যে কোনো একজন মানুষের সাথে কথা বলুন তো। কি কথা বলুন একজন মানুষের সাথে? মানুষই তো খুঁজে পাই নাই। দেখছেন, আমি তো রাস্তা দিয়ে আসলাম, আপনি দেখছেন এই যে সামনে খালি দুজন, একজন মেয়ে এবং একজন ছেলে দেখলাম। তো শীতের পোশাক পরে বের হয়েছে, যেন শীত লাগে, কারণ এদেশে মানুষ হাঁটা চলা খুবই কম থাকে। তো যাই হোক, বাসায় এসে পড়েছি এবং বাসার এতে উঠবো, একটু রেস্ট নিতে হবে। এটা হচ্ছে আমার বাসার সামনের এরিয়া। যাই হোক ভাই, এখন কোন দেশগুলো সেনজেন হওয়ার পথে? কোন দেশগুলো সেনজেন হওয়ার পথে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট সেনজেন যে দেশটা হবে সেটা হচ্ছে সাইপ্রাস। সাইপ্রাস কামিং সুন সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে, যদিও একটা দ্বীপপুঞ্জ কান্ট্রি, কিছু করার নাই। এখানে এই দেশটা সেনজেন হওয়ার পথে রয়েছে দুই হাজার ছাব্বিশ সালে অগ্র অগ্রগতিতে। তো ভাই হয়তো পারে বাসার কিছু কথা শুনতে চাচ্ছিলেন। যাই হোক, বাসা সম্পর্কে আবারও একদিন ভিডিও বানাবো যে কিভাবে বাসার কথা বলতে হয়। অবশ্যই আছে আমাদের কাছে কিছু কলিগ তানিন। সো কথা বলতে বলতে এবং লাইফ হিস্ট্রি কথা বলতে বলতে মনে করেন যে এখন বাসায় চলে আসলাম। বাসায় রেস্ট নেবো, রেস্ট নেওয়ার পরে আবার চলে যেতে হবে গন্তব্য এসে কিছুটা সময় এক্সপেন্ড করার জন্য। এখানে কি ছিলেন না ভালো লেখা আপনি থাকতেন তাহলে অবশ্যই এই কথাটা বলতেন না, কি ছিলেন বা কি বুঝেন। প্রচন্ড ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এসে পড়েছি বাসায়। আপনি কোন দেশে আছেন? দেশটা তো অবশ্যই বললাম যে ফ্রান্স রয়েছি, ফ্রান্সে আছি ভাইয়া।
ও সবাই তাহলে ঘুমাচ্ছেন। দিন শেষে সবাই কামলা কামলা দিতে হবে, যে যে প্রান্তে থাকুক না কেন, কামলা ছাড়া কোনো গতি নাই পৃথিবীতে, যে যেখানে থাকুক না কেন। Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। মনসপ্রেত ওয়াল থেকে সাবস্ক্রাইব করে দিয়েছি এবং লাইক করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে আমার এই চ্যানেলটা আমি আমার বাস্তব লাইফটাই সবসময় শেয়ার করি। অনেক ভিডিও রয়েছে মালয়েশিয়া থেকে Romania, ইভেন স্পেনের সম্পর্কেও অনেক দেশে ঘোরাফেরা করেছি, জার্মানিতে গিয়েছি, লুক্সেমবার্গের ভিডিও রয়েছে, ইটালি, ফ্রান্স, তুর্কি, বুলগেরিয়া সব দেশের ভিডিও রয়েছে। অনেক দেশে ঘুরছি, তবে শেষ পর্যন্ত এখন এই দেশটার মধ্যে রয়েছি এবং লাইফটাকে উন্নত করার জন্য এবং একটা দেশে সেটেল হওয়ার জন্য এখন ফ্যামিলি নিয়ে আসি। তবে ভবিষ্যতে কি হয় সেটাও অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো, মাঝে মাঝে আপনাদের দেখাবো বাস্তব অভিজ্ঞতার সাথে কিভাবে কি করতে হয়। তো একটা জিনিস আবারও বলতেছি, যদি ইচ্ছা থাকে ইউরোপে আসা, তাহলে অবশ্যই সেই ইচ্ছাটা কোনো না কোনো একদিনে পরিবর্তন হয়ে আসবে। দেখেন, এই যে আমি আমার লাইভে কথা কিছুটা বলছিলাম যে দীর্ঘ প্রায় বারো বছর পরে হচ্ছে বা তেরো বছর পরে মনে করেন যে ইউরোপে আসলাম, বারো বছর পরেই, বারো হ্যাঁ এগারো বারো বছর পরে মনে করেন ইউরোপে লাইফে আসলাম। শেষ পর্যন্ত ইউরোপে আসাও এখন ফ্যামিলি নিয়ে আসি, এখন সব কিছুই ভালো। তবে এখন পর্যন্ত অপেক্ষা আছি ভালো একটা দেশে, ভালো দেশে বলতে কি এখন যে দেশে আছি সেই দেশে কাগজটাই পাওয়ার অপেক্ষা আছি। তবে সেই কাগজটা পেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এবং কীভাবে কীভাবে পেলাম তাছাড়াও অনেক ভিডিও দিতেছি, কিভাবে কি করতে হয়, কিভাবে এই কাগজ পাওয়ার জন্য আপনাকে কতদিন অপেক্ষা করতে হয়, তো অনেক বিস্তারিত তথ্য আরও দেব, অপেক্ষা আছি এখন বর্তমানে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে এবং